বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের আলোচনার বিষয় চন্দ্র সাধনা করার সহজ নিয়ম। কিভাবে চন্দ্র সাধনা করা হয় এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা সুফিদের বেলায় মারিফত জগতের অনেকে আমরা বিশ্বাস করি যে সূর্যের প্রতীক হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চন্দ্রের প্রতীক হলেন আলী করিমুল্লাহ ওয়াজ। এই চন্দ্র সাধনা কিভাবে করতে হয়? অনেকে চন্দ্র সাধনা করতে চায়, কিন্তু চন্দ্র সাধনার নিয়ম তারা জানে না। এই চন্দ্র সাধনা করতে হয় রাতের বেলা, এই চন্দ্র সাধনা করতে হয় আমাবস্যার রাতে, এই চন্দ্র সাধনা করতে হয় পূর্ণিমা রাতে, একাদশী রাতে। এই সমস্ত রাতগুলোতে আপনারা এই চন্দ্র সাধনাটি করতে পারবেন। আসুন জেনে নেই খুব শর্ট নিয়মে, সহজ নিয়মে কিভাবে চন্দ্র সাধনা করতে হয়। চন্দ্র সাধনা আপনি প্রতি রাতে করতে পারেন, কিংবা পূর্ণিমা রাতে, অমাবস্যা রাতে, একাদশী রাতে, যে কোনো রাতে এই চন্দ্র সাধনা করতে পারেন। এই চন্দ্র সাধনা করতে গেলে আপনাকে একটি অবশ্যই আলো হাওয়াযুক্ত নিরিবিলি পরিবেশ লাগবে। এই পরিবেশে আপনাকে কি করতে হবে? যোগাসন এবং পদ্মাসন। যোগাসন হোক কিংবা পদ্মাসন হোক, এই যোগাসন পদ্মাসনে আরামদায়কভাবে বসে চোখ বন্ধ করবেন। আমি আবারও বলি, প্রতি রাতে অথবা একাদশী, পূর্ণিমা, অমাবস্যা যে কোনো রাতে নিরিবিলি একটি জায়গায় আলো হাওয়াযুক্ত পরিষ্কার একটি জায়গায় বসে পড়ুন এবং চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করে তিনবার দীর্ঘ শ্বাস নিন, তিনবার শ্বাস নিন, শ্বাস ফেলুন তিনবার, ধীরে ধীরে দীর্ঘ শ্বাস। এরপরে আপনাকে চোখ বন্ধ করে আপনাকে একটি কালাম জপতে হবে, একটি মন্ত্র জপতে হবে। সেই মন্ত্রটা মনোযোগ সহকারে শুনবেন। সেই মন্ত্রটি জপ করবেন ইয়া আলী ইয়া নূর ইয়া কামার, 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 ইয়া আলী ইয়া নূর ইয়া কামার। 11 বার এই মন্ত্রটি জপ করবেন। কতবার? 11 বার এই মন্ত্রটি জপ করবেন। প্রথমে উচ্চ স্বরে ইয়া আলী ইয়া নূর ইয়া কামার, তারপর আরেকটু নিচু স্বরে ইয়া আলী ইয়া নূর ইয়া কামার। এভাবে আস্তে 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 মনে মনে বলবেন।
প্রথমে উচ্চস্বর থেকে শুরু করবেন, আস্তে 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 মনে মনে বলবেন। মন্ত্রটি কি আবারও বলি, ইয়া আলী ইয়া নূর ইয়া কামার। 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আপনি চোখ বন্ধ করে চুপচাপ আপনি মনে করবেন যে আমার মাথার উপরে শুভ্র একটি আকাশ আছে, সেই আকাশের মধ্যে একটি চাঁদের আলো আমার মাথায়, আমার কপালে, আমার অন্তরে পড়তেছে এবং আমার দেহটি আলোকিত হয়ে যাচ্ছে। এই কল্পনাটি করুন। আমার মাথার উপরে শুভ্র একটি আকাশ, সেই আকাশের মধ্যে একটি শুভ্র একটি চাঁদ, সেই শুভ্র চাঁদের আলো আমার মাথায়, কপালে এবং হৃদয়ে পড়তেছে, আমার সমস্ত শরীর আলোকিত হয়ে যাচ্ছে। এটি কল্পনা করুন। 11 বার জপ করার পরে চুপচাপ কল্পনা করুন, 1, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট এটি কল্পনা করুন। কল্পনা করতে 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 এরপরে শ্বাস নেওয়া শুরু করুন। শ্বাস নেবেন, বলবেন ইয়া আলী। শ্বাস যখন ভিতরে যায় থেমে যাবে তখন বলবেন ইয়া নূর। যখন শ্বাস ফেলবেন তখন বলবেন ইয়া কামার, ইয়া আলী। যখন শ্বাসটা চলে যায়, ঠেকে গেল, যখন শ্বাস শেষ হয়ে গেল, ওই সময় বলতে হবে, শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রাখতে হবে, ধরে রাখে বলতে হবে ইয়া নূর। আর যখন আবার শ্বাসটা ব্যাক দিবেন, ফেলবেন, তখন বলবেন ইয়া কামার। শ্বাস নেবেন ইয়া আলী, ভিতরে যা থামবে ইয়া নূর, ফেলবেন যখন কামার। এভাবে 4-5 মিনিট শ্বাস টানুন, শ্বাস টানুন, শ্বাস ফেলুন, শ্বাস নিন, শ্বাস ফেলুন এবং প্রতি শ্বাসে ইয়া নূর, ভিতরে শ্বাস যখন থাকবে তখন ইয়া, সরি, প্রতি শ্বাসে নেবেন ইয়া আলী, শ্বাস নেওয়ার সময় ইয়া আলী, শ্বাস যখন ভিতরে যায় থেমে যাবে তখন বলবেন ইয়া নূর, যখন ফেলবেন ইয়া কামার। এটি 4-5 মিনিট করুন। করার পরে এরপরে আপনাকে শেষে তিনবার এই মন্ত্রটি জপতে হবে, যেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। সাধনাটি শেষ। অবশ্যই এই সাধনাটি আপনাকে 11 মিনিট, প্রথম দিন 11 মিনিট, এরপরে আস্তে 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 আপনি 40 দিন পর্যন্ত করতে পারেন, বাড়াবেন। 7 দিন করবেন অথবা 40 দিন, 7 দিন অথবা 40 দিন। আমি আবারও বলি, নিরিবিলি একটি জায়গা, আলো হাওয়াযুক্ত একটি পরিবেশে পূর্ব আর উত্তর দিকে মুখ করে বসবেন, পূর্ব দিক অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, যোগাসন পদ্মাসনে আরামদায়কভাবে বসে প্রথমে চোখ বন্ধ করে তিনবার দীর্ঘ শ্বাস নিন। নেয়ার পরে আপনি একটা মন্ত্র জপবেন, সেই মন্ত্রটা হলো ইয়া আলী ইয়া নূর ইয়া কামার, ইয়া আলী ইয়া নূর ইয়া কামার, ইয়া আলী ইয়া নূর ইয়া কামার। এই মন্ত্রটি জপবেন 11 বার।
11 বার মন্ত্রটি জপ করা হয়ে গেল। 11 বার জপ করার পর এরপর চুপচাপ 2-4 মিনিট, 5 মিনিট, 7 মিনিট চুপচাপ চোখ বন্ধ করে মনে মনে কল্পনা করুন, আমার মাথার উপরে শুভ্র আকাশে শুভ্র একটি চাঁদের জ্যোতি বা আলো আমার কপালে, আমার মাথায়, আমার হৃদয়ে আসে পড়তেছে এবং আমার সারা শরীর সেটা আলোকিত হয়ে যাচ্ছে। এটা কল্পনা করতে থাকুন। এই কল্পনা করতে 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 যখন কল্পনাটি একটু স্থির হয়ে গেল বা 2-4 মিনিট চলে গেল, এরপরে শ্বাসের দিকে খেয়াল রাখুন। শ্বাস নিচ্ছেন ইয়া আলী, শ্বাস যখন ভিতরে থেমে যাচ্ছেন তখন ইয়া নূর, শ্বাস যখন ফেলবেন ইয়া কামার, শ্বাস যখন নেবেন ইয়া আলী, শ্বাসটি যখন নেবেন তখন ইয়া আলী, শ্বাস যখন ভিতরে যায় থেমে গেল, অর্থাৎ শ্বাস নিলেন, শ্বাস শেষ, তখন ঠিক ওই সময় বলবেন ইয়া নূর, যখন শ্বাস ফেলবেন তখন ইয়া কামার বললেন। বলার পরে এরপরে শেষে আপনি এই মন্ত্রটি তিনবার জপতে হবে। সেই মন্ত্রটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। সাধনাটি এইভাবে শেষ করতে হবে। আপনাকে অবশ্যই প্রথম দিন থেকে 11 মিনিট করতে হবে। 11 মিনিট থেকে আস্তে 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 আপনাকে বাড়াইতে হবে। আপনি এটা 11 দিনও করতে পারেন অথবা কি সেটা 40 দিনও করতে পারেন। আর যারা যারা এই সাধনাটি আপনারা করতে চাচ্ছেন বা করবেন, তারা অবশ্যই একজন গুরুর অনুমতি লাগে, অনুমতি প্রাপ্ত হতে হয়। কিন্তু আপনারা যারা করতে চাচ্ছেন সাধনাটি অমাবস্যা রাতে, পূর্ণিমা রাতে, একাদশী রাতে অনেকে এই সাধনাটা করে, চন্দ্র সাধনা। আপনারা যদি করতে চান আমার কাছে অনুমতি চাবেন, আমি অনুমতি দিব ইনশাল্লাহ, কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনারা সেই সাধনাটি করতে পারবেন। এবং এই সাধনাগুলো আপনি আমার যে সাধনার ভিডিওগুলো আমি দিতেছি, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, শুনবেন, সেগুলো খাতার মধ্যে নোট করে রাখবেন, এগুলো অনেক কাজে দিবে, অনেক কাজে দিবে। সেগুলো আপনারা অবশ্যই নোট করে সংগ্রহ করে রাখবেন। কারণ এখন না করতে পারলেও আপনারা একটা সময় আসবে, তখন সাধনা ছাড়া কোনো মুক্তি নেই। কারণ আপনি যতই বই পড়ুন, বই পড়ার পরে যে জ্ঞানটা পাবেন সেই জ্ঞান জ্ঞান নয়, আপনি সাধনালব্ধভাবে যে জ্ঞানটা পাবেন সেটা হলো অরিজিনাল জ্ঞান। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।